মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনার আমারে দিনী জলসার নিসবতে খোতা হওয়ার তৌফিক দিছেন, এর লাগি একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল বুজুর্গ হল, আমি ওয়াজ করার লাগি ন আইসিও না, দাওয়াত যে হিসাবে দিসলা টাইম ওয়াফিক আইয়া হাজির হইছি। অন্তাকি যাইতাম নিলাম বাজার গিয়া রাত এগারোটা মাইক ধরতাম। আপনারা জানোই আমার প্রোগ্রাম দুই তিন চার পাঁচটা পর্যন্ত থাকে, শিডিউল মিলাইল সেটিং মিলাইল আমরা। যদিও আমরা অত বড় আইজ নাই, এর বাদেও আল্লাহ যারে চায় দুনিয়ার তারে টানিয়া লামাইতে পারে না, পারেনি ভাই? আর আল্লাহ যারে চায় না দুনিয়া তারে উঠাইতে পারে না। আমার পিছনে কতটুকু শত্রু আর মুনাফিক হল আছেন এটা দুনিয়ায় জানে। তাও কিছু মুনাফিক হল আছেন লেবাসদারি, এটা পাঞ্জাবি লাগাইন, জুব্বা লাগাইন, ফাগুই আমার থেকে আরো দামিওগু লাগাইন, কিন্তু ভিতরে দিয়ে খালি ইয়া গট্টার ইয়া গট্টারি মারুন, সামনে না মারলেও। এ লাগিয়া নিজে খুব পরিস্থিতি পর্যবেক্ষণ করিয়া একদম সিস্টেমে চলাফেরা। এই আমার বাদ মাগরিব প্রোগ্রাম টান টু নয়াগ্রাম, উল্টা পাল্টা কসন ক্যান্সেল করিয়াও নয়া দিছি। এর লাগিয়া সময় বেশি দিতাম না। কোরআনের করিমর আয়াত আর হদিস যেগুন তিলাওয়াত করছি ওগুন বাংলা অনুবাদ, জাস্ট কমিটি রিকোয়েস্ট। আমার তো সাড়ে নটায় থেকে যাওয়ার কথা, শুধু মাদ্রাসার হাবিব চর বাই আর আপনারা বাইসে যে আপনারা আইসেন আমার লাগিয়া, এর লাগিয়া আমিও আপনার কথা ওখান রাখতে গিয়া স্টেজও বইছি। আর না আমার গুছা জানোই তো, এক ঘন্টা বুয়া নেওয়ালাব বরাহলিত খেয়ে হইসই না, এটা থ থর ওয়াজ বিদাইয়া ওয়াজে খাবায় না জাবির দে, জাবিরও হৃদয় খাল্লায় জমিন বহুত আগে দিয়া থইছে। আজ থেকে চার বছর আগেও জলসাত আমি আসলাম, গলা বন্ধ আসলো, ইয়াই দন্নি। এবার গলা জাগাত আছে কিন্তু আপনারা জাগাত নাই, মানুষ নেই খান। চার বছর আগে আসলাম, গলা আসলো না, আপনারা জাগাত আসলো, আর এবার আমি জাগাত আছি, আপনারা জাগাত নাই। দোস্ত হল বুজুর্গ হল, দিন এমন এক জিনিস, আর দিন উন্নসিহা। উম্মতে মুহাম্মদিরে আল্লাহ দিন নিয়ামত হিসাবে দিছে, মহব্বত আর ভালোবাসার তৌফিক অনুযায়ী আল্লাহ তাআলা পৃথিবীর প্রত্যেকটা আদম সন্তানের উপরে কোটি কোটি গুণ বেশি রহম আর করম দ্বারা ইনসান জাতির সৃষ্টি করছে। দুনিয়ার পৃথিবীর কোনো মানব সভ্যতায় অ্যাপ্লিকেশনের দ্বারা দুনিয়াতে আসে নাই যে আমার তরফ থাকি বা আমার গাঁর তরফ থাকি বা রাষ্ট্রের প্রধানের তরফ থাকি কোনো অ্যাপ্লিকেশন বা মেমোরান্ডাম দিছেন আল্লাহরে, আর বাদে আল্লাহ আপনারা সুন্দর করে বানিয়ে দিলা, কোনো সিস্টেম নাই। আল্লাহ আলমে বরজখ থেকে আমরা মায়া করিয়া জমিনও দিছইন, আর এই যে আল্লাহর মায়ার দয়ালিয়া গোটা দুনিয়ার মখলুকাতে জমিনও জীবিত আছে। হোক সুবহান আল্লাহ, আরো দূরে করে কই সুবহান আল্লাহ।
আল্লাহর মায়ার দয়া ছাড়া পৃথিবীর কোনো মানুষ জমিন বাঁচা সম্ভব নাই। এর লাগিয়া নমাজের মুসল্লার দাঁড়াইয়া পৃথিবীর প্রত্যেকটা উম্মতে মুহাম্মদী আল্লাহর কুদরতর কদম যখন মাথা তুলিয়া দাঁড়ায়, ও সময় বন্দায় আল্লাহর কুদরতর কদম দাঁড়াইয়া পরে আর রহমানির রহিম, আল্লাহ তুমি অতি দয়ালু অতি মেহেরবান আল্লাহ, তোমার দয়া ছাড়া তোমার মায়া ছাড়া এই জমিন আমার পক্ষে বাঁচা সম্ভব নাই, চলা সম্ভব নাই। এর লাগি দুনিয়ার সারা বেজাল তাকে হেফাজত হইয়া দুনিয়ার সমস্ত পেরেশানিরে দূর করিয়া তোমার কুদরতর কদম তুমি আল্লাহ যদি আমি আল্লাহ আমি গুলাম রে দেখরায়, মগর আমি গুলামে তো আপনারে কুদরতর কদম খান্তা দেখিয়ার না। এর বাদেও দিলের মধ্যে বিশ্বাস লইয়া দিলের মধ্যে একিন লইয়া আমি এক গুলামে দুনিয়ার সব পেরেশানিরে হরাইয়া তৈয়া একমাত্র আপনার সামনে আইয়া হাজিরি দিয়ার আরো খান্তা হইয়ার আর রহমানির রহিম, আল্লাহ আপনি অতি দয়ালু অতি মেহেরবান, তোমার যদি দয়া থাকতো না, তোমার যদি মায়া থাকতো না, গোটা বটর বাজার এলাকার মধ্যে হাজারো হাজার মানুষ থাকার বাদেও দুইজন চারজন মানুষ আপনার কুদরতর কদমের মধ্যে খাড়া হওয়া যায়। অর্থাৎ যাহাদের প্রতি আপনার দয়া, যাহাদের প্রতি আপনার রহমত আর করম বেশি পড়ছে, এরাই তোমার কুদরতর কদম সৈদ্যাদের। হুকা সুবহানাল্লাহ। ও আল্লাহ রহমানুর সিফত বয়ান করতে গিয়া বলেন, তাতা জাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। রহমানুর বান্দা যারা হইবা, মানে আল্লাহর বান্দা যারা হইবা, আল্লাহর বান্দি যারা জমিনের মধ্যে হইবা, এরা রাত্র যত গভীরতা অবস্থান করব, রাত্র যত রজনী গভীর হইব, আমার একদল রহমানুর বান্দা তোমরা জমিনও দেখতে পাইবাই। এরা নিজের শরীরে বিছানার তাকে আলোক করিয়া, নিজের শরীর দিয়ে বেড কভার তাকে আলোক করিয়া, লেফ তুষকরে ইটা মারি ফেলাইয়া আমি আল্লাহর কুদরতর কদম হাজিরি দিব। অর্থাৎ তার ভিতরে দুইটা জিনিস পাওয়া যায়। এক নম্বর খাওফ, আমি আল্লাহর ডর, আমি আল্লাহর জাহান্নামর ডর, কবর আযাবের ডরের কারণে আমার বন্দায় রাত্রিবেলা কম ঘুমাইয়া, আমার বন্দায় রাত্রিবেলা কম ঘুমাইয়া আমি আল্লাহর কুদরতর কদমের মধ্যে সজ্জা দিলাই। হুকা সুবহানাল্লাহ। রাত কম ঘুমাইয়া ও সমস্ত মানুষে ফজরের নমাজ আর এশার নমাজ, তাহাজ্জুদের নমাজ আদায় করেন, যারার প্রতি আল্লাহর খাস রহম আর করম থাকে। এলাকি ফজরের নমাজও মানুষের সংখ্যা কম পাওয়া যায় না বেশ পাওয়া যায়? কম। অর্থাৎ এতে বোঝা যায় দুইটা অপশন আল্লাহ দিছেন। এক নম্বর খাওফা, যতজন মানুষে ফজরের নমাজ না পড়িয়া ঘুমাইতে বোঝা যায় আল্লাহরে কম ডরায়, আল্লাহর জাহান্নামরে ডরায় না, কবর আযাবরে ডরায় না, মৌত নামক যন্ত্রণা দুনিয়ার জমিনের মধ্যে ডরায় না। এর লাগি আল্লাহ তার ডর আর ভয় খান তার দিল হারাইয়া দেওয়ার কারণে একদল মানুষে লেফরে ইটা মারি ফেলাইয়া, বেশ বিছানারে ইটা মারি ফেলাইয়া, সুন্দর করে ঠান্ডা পানি পাক অথবা গরম পানি পাক না কেন, আল্লাহর কুদরতর কদম সজ্জা দেওয়ার লাগি খাড়া হয়। হুকা সুবহানাল্লাহ।
রহমানুর বান্দার সিফত লাগে আমাদের দায়িত্ব, আমরা আল্লাহর কুদরতর কদম যত পারি বেশি শ্রদ্ধা দিতাম, যত পারি বেশি আল্লাহর কুদরতর কদম আমরা শ্রদ্ধা দিতাম পারমুন ইনশাআল্লাহ। জোরে করি কই ইনশাআল্লাহ। ফজরের নামাজ পড়িও। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যখন ফজর গনিয়া আয় একদল রহমতর ফরিস্তায় আরশে আযীম তাকিয়া রহমতর ভান্ডার এখন লইয়া পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের দরওয়াজায় দরওয়াজায় গিয়া টুকা লাগায় আর এলান দিয়া ডাকতেন, আল্লাহর গুলাম, ফজরের সময় হইজান আর তুমি ঘুমাইও না, দয়া করিয়া তোমার দরওয়াজা খান্তার একটা বার খুলিয়া তুমি একটা বার ফজরের নমাজে যাও গিয়া, আল্লাহ তার রহমতর ভান্ডার তোমার ঘরে অবতীর্ণ করব। সুবহানাল্লাহ। হ্যাঁ, এর লাগে এখন আমরা ঘরে ঘরে রহমতর ফরিস্তা রহমতর ভান্ডার লইয়া ইয়া যখন ফাইন না, ওটা নিয়া ফাড়ে দি ফেলাইন, সাগরও ফেলাইন। এর লাগি হতা ধনী হইন আমরা গরিব হই, পাহাড়িয়া মানুষ ধনী হইন আমরা গরিব হই। আমরা মুসলমানের সংখ্যা গরিব বেশ, কেন যেন যে সময় দন পাইতো ওই সময় হে ঘুমাই যায়, যে সময় আল্লাহ তার নিয়ামত দিতে ওই সময় ঘুমাই যায়। আর হিতায় দেখবা ফজরের আগ তাকে উঠিয়া, বিশেষ করিয়া যারা মিজোরাম তাকো দেখবাই, মিজোরামের মানুষ ফজরের আগে উঠিয়া দেখবায় টাউন বন্দর গড় বাড়ি সারা পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া বই রয়। অথচ রহমতি কিন্তু আমরা ঘরে ঘরে আইবার কথা, আমরা দরওয়াজায় দরওয়াজায় তারা ইয়া টুকা দেয়, আমরা নাক ডাকাইয়া খালি গড়া গড়ার ডাকাইয়া ঘুমাইয়া। আমার নাকর ডাকে আমার বেটিয়ে পর্যন্ত রাত ঘুমায় না, ডরাইয়া বাদ দিলাই। হ্যাঁ, বাদর দিন হয়ে রে সাইলেন্সারের পাইপগু কিচ্ছু জাম লাগাইও আর না এগু ক্লিয়ার করে উপায় নাই করে এখানে ওই সাইলেন্সারের শব্দর কারণে ঘুম হয় না রাত। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল। দুই নম্বরে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তমা রহমানুর বান্দা যারা হবেন এরার দিলের মধ্যে আরেকটা আশা আছে, আরেকটা আকাঙ্ক্ষা জমিনের মধ্যে পাওয়া যায়। এরা কিয়ামতর দিন দুনিয়ার জমিন রাত কম ঘুমাইয়া জমাত করার কারণে, রাত্রে কম ঘুমাইয়া ফজরের নামাজ পড়ার কারণে একদিন ইলা অত আইবা আপনি জমিন থেকে মারা যাইবা, ই বটর বাজারের মানুষে ফজরের নামাজ পড়িয়া আপনার কবরস্থানের দ্বারে দিয়া আটি আটি যাইবা রে ভাই, আর আপনি কবরের ভিতরে আরামে ঘুমাইবাই। হৌ সুবহানাল্লাহ। আপনি আটিয়া যাইবাই, তারা কবর তাকি কইবা, আল্লাহ এই মসজিদ এখানে তো আমরা আসলাম, আমরাও তো নমাজ পড়ছি, আর এই এলাকার মানুষের নমাজ পড়িয়া যাইতরা, আর তারার পাও তাকিয়া তারার শরীর তাকিয়া রহমতর যেটা বাতাস আর গন্ধ আর ওটাই আমরা শরীরও লাগে। খুব সুবহানাল্লাহ। ইলা জবান আইব এখনো তো আছে, হাজার মানুষ কবর হুত না, আপনি যাই না নি ফজর পড়িয়া আটি আটি মর্নিং ওয়াক করার যাক বা এমনি আটি আটি যাক, তখন কবরের মানুষে বুধ হয় হন্তা কি খুশ হয় তারা। এর লাগে নবীজিয়ে ফরমায়, তোমার আত্মীয় স্বজন খেওরে কবর থইয়া পারলে ডেইলি গিয়া জিয়ারত করিও, তারার লগে কথাবার্তা করিও উবাইয়া। খেনে করতায় যে তারাও তো খবর একাকিত্ব জীবন লাইফ করে জীবন খাটাইয়া যা, যে খবর আন্দাই খবর বাত্তি নাই, নেট নাই, কিচ্ছু নাই। যখন তুমি তারার খবর তারও গিয়া তারে দিকে আটি আটি দোয়া করবা সূরা ইখলাস তিনবার ফড়িয়া একবার ফড়িয়া আল্লাহ তোমার দোয়ার বরকতে তারা কবরের বিছানা ওখান শান্তির বিছানা বানাইয়া দেখুক সুবহানাল্লাহ। এটা আমরা উচিত। তবে আলহামদুলিল্লাহ আমরা সিলটি মুসলমানের ই খাসিয়ত বালা, যদি ফজরের নামাজ পড়িয়া জিয়ারত নাও করে তবে আর না হইলে জুম্মার নামাজ পড়িয়া গিয়ে একবার কবরের দ্বারও বইয়া দোয়া করে, এগু সিলেটি মুসলমানের ই খাসিয়ত আছে। বাকি যেটা আছে এটা জিয়ারত কিতা বালা করে বুঝই বুঝই এর লাগিয়া উচিত হইলে আমরা যখন ফজরের নমাজও যাই লোকে তারারে খবর লইতাম, হইলা হতে একদিন আইবা আপনি মরি দিবা, আপনার লাগে যদি দোয়া করডা জমিন মানুষ তা হইন না, তা আপনি জমিনও বাঁচিয়ে লাভ আছে। এর লাগে নবীজি ফরমাইন জমিন থেকে যাইতে সময় কিয়ামত পর্যন্ত নেকি দি আজ করনেওয়ালা মানুষ জমিনত থইয়া যাইও, ওটাই তোমার লাগি দোয়া করবা তোমার কবর খান জন্য তৈব। হুকা সুবহানাল্লাহ। আমার দুস্থ হল আমার বুজুর্গ হন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন রহমানের বয়ান করতে গিয়া বলেন ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানুর বান্দা যারা হইবা, রহমানুর বান্দি যারা হইবা, এরা জমিনে দিয়ে চলাফেরা করবো ভদ্র আর নম্রতার সহিত। এরা জমিনে দিয়া চলতে জমিনকে কোনোদিন কষ্ট দিত নাই, দুনিয়ার কোনো মখলুকরে কষ্ট দিত নাই, দুনিয়ার কোনো আদম সন্তানরে জমিনও কোনোদিন কষ্ট দিত নাই। আল্লাহ রব্বুল আলামিনের রহমানুর বন্দার দুই নম্বর সিফত বয়ান করইন। আর যখন কোনো জাহিল মানুষের সাথে সাক্ষাৎ হইব, কোনো মূর্খ মানুষের সাথে সাক্ষাৎ হইব, অশিক্ষিত আনপড় মানুষের সঙ্গে যখন তার সাক্ষাৎ হয়ে যাব গিয়া, এই মানুষে যদি তার লগে অভদ্র ব্যবহার করে, এই মানুষে যদি তার লগে খারাপ আচরণ করে, এই মানুষে যদি তার লিয়া জমিনের মধ্যে কটূক্তি করিলায়, এর বাদেও তুমি রহমানুর বান্দা হিসাবে তোমার জবান থাকি ওলা কথাবার্তা তার সামনে উপস্থাপন করো, যাহাতে জমিন হে শান্তি পায়। হো সুবহানাল্লাহ। ওলা ব্যবহার করো নিজের স্ত্রীর লগে, নিজের মার লগে, নিজের বোনের লগে, গোটা পৃথিবীর মানব সভ্যতার লগে ওলা ব্যবহার করো কুয়া, যে ব্যবহারে মানুষে আপনার জবান থেকে আরাম পায়। আমরা ব্যবহার ইচ্ছা তো বড় ঠেঙ্গা থিথা ঠিকই পর্যন্ত বাড়ুয়ার বাড়ুয়ার রইতাম না যাই আর গিয়া এখানে জানতে পারে না যখন ওখান হয়। লাগে আমাদের দায়িত্ব আমরা ব্যবহার ঠিক করা, আমরা ব্যবহার জবান লাগাম লাগানি। আ ওলা একদিন আইব আপনি মরি যাবাই, এক মানুষের জিকার হওয়া বটর বাজার আব্দুল সত্তার ভাই বাড়িতে আসনি, আপনি মরিয়া খবর গা শুটিয়া আছে, গড় তাকি জবাব আইব নানি, যারে খুঁজাইতরাই মরি গেছে নখান কইবারেন। ও যদি তার লগে আপনার ব্যবহার বালা থাকে, আচরণ বালা থাকে, আখলাক বালা থাকে, তখন আপনি লগে লগে আপনার মৃত্যুর সংবাদ শুনিয়া ফয়লা কইব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর বাদে কিতা কইব, বলে আল্লাহ মানুষটা বড় বালা আসলো, যদি তার লগর আচরণ আখলাক আপনার বালা হয়। লাগি এক্সাম্পল হিসাবে একটা দেখাইতাম পারমু আমি। বাংলাদেশের এক্স প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আমাদের আফামনি শেখ হাসিনা, নাম শুনছেন নি সারাই? এখন আফামনি আমরা দেশও আসই, আসই না নি আমরা দেশ? হয়, ও আফামনি যত সময় বাংলাদেশ শাসন করছই সতেরো বছরের লাইফের মধ্যে আল্লামা দিলওয়ার হুসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, যে দিলওয়ার হোসেন সাইদি যদিও মসলাগত ব্যাপারে আমরা ইখতিলাফ আছে, আমরার মসলকটা কি তোরা আলাদা আসই, অন্য সংগঠনের মানুষ, বাট দিলওয়ার হোসেন সাইদির লাগিয়া গোটা দুনিয়ায় ইন্তেকাল হওয়ার বাদে খান দিছে না, মাতুন্না খানে খান দিছে না? জেল তেরো বছর ছয় মাস আসলা, জেল তাকি বারোইয়া হসপিটাল ইন্তেকাল হওয়ার বাদে দুনিয়ার মানুষে খান দিছে। কিন্তু বাংলাদেশ সরকার পরিচালনার সময় শেখ হাসিনা থাকা অবস্থায় ও জমানার ও ও অবস্থাত তান সরকারের এক মন্ত্রী মারা যাওয়ার বাদে মানুষে ফেসবুকও লেখছে আলহামদুলিল্লাহ আরেকটি উইকেটের পতন। তো যে দেশ পরিচালনা করে তার ইন্তেকালের বাদে মানুষে কিতা লেখছে আলহামদুলিল্লাহ আরেকটি উইকেটের পতন। আর যেই তেরো বছর ছয় মাস দিল আসলা তার লাগি মানুষের তাহাজ্জুদ ধরিয়া তিলাওয়াত ধরিয়া জনতার নমাজও হাউ মাউ টাকাইয়া খান দিছে। গুণ কোনটা, পরিবর্তন কোনটা? বলে এন আখলাক আদর্শ ব্যবহার বালা আসলো। আর হিগু যদিও এক দেশের মন্ত্রী থাকার বাদেও তার আচরণ আখলাক জমিনও খারাপ আসলো। লাগি আল্লাহ আমরা রহমানের বান্দা বানাইছেন, আমাদের দায়িত্ব জবান কন্ট্রোল করা। পৃথিবীর যে কোনো মানুষের লগে জবান কন্ট্রোল করেন। বিশ্বনবী ফরমাইন আমার উম্মত হল দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি তোমরা আমার জমিনের মধ্যে দিতে পারো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার কিয়ামতের দিন তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিমু। হুকা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরো ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের গ্যারান্টি? বিশ্ব নবী ফরমান দয় টোটর মাঝখান দিব্বা আর দয় ফাওয়ার মাঝখান লজ্জাস্থান। ও দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি আমার উম্মতে যদি আমারে দিতে পারো, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। হুকা সুবহানাল্লাহ। এটা জবান ঠিক করবা। পৃথিবীর যে কোনো মানুষ, আমরা তো অভ্যাস যেগুলোকে জবান ঠিক করার কথা না, এগুলোকে জবান ঠিক করি। মনে করেন মনে করেন বাইয়ান তোর গার্লফ্রেন্ড আর বনিন তোর বয়ফ্রেন্ড, ইনোর বাসা এগুলো বড় নরম থাকে, আল্লাহ কিবান নি বাস দিলাই, আর বাস দিতে তো আমার উপায় নাই। কিন্তু হালাকে তো ইনো বাসা করা হইতো, ইনো বাসা টান হইতো, ইনো বাসা ঠেঙ্গা হইতো, বাসা অনবালা হইতো। দেন তোমার শ্রদ্ধার পাত্র তোমার মা, তোমার বাবা, তোমার উস্তাদে মহতরম শিক্ষক মণ্ডলীগুলা, পৃথিবীর যত মুরব্বী আছেন, মানব জাতি আছেন, এরার লগে বাসা হইতো নরম আর ব্যবহার একদম নরম হইতো, মিঠা হইতো। এ লাগে আল্লাহ তাআলা আপনার আমার খোয়া হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দেখুয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা।
যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতর বান্দা লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিলাম। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাআতর খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ জানিয়া অজানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ আপনি আমরার মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মাই আর বাবারে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই এলাকার তামাম জিন্দা মুর্দা করে আপনি মাফ ফরমাও। এই মুদরসারে কবুল ফরমাও, মুদরসার মুআল্লিমিন মুতাআল্লিকিন করে আপনি কবুল ফরমাও, মুদরসার মুআল্লিমিন মুতাআল্লিমিন করে আপনি কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, নবীজির কলিমা ফরনেওয়ালা তামাম জিন্দা মুর্দা উম্মতরে মাফ ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা করে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর উনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারের জমাতরে মকসুদ মন্দির পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ শুনিয়ার জমিন থেকে যাই মুগিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খৈর করিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
আজান দিল। হ্যাঁ, ও আয়ুক।